গভীর রাত, চারপাশে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ ঘুম ভাঙল এক অদ্ভুত নীরবতায়। বাইরে কোনো বাতাস নেই, গাছের পাতাও নড়ছে না, চারিদিকে এক অচেনা আলো। ঘড়ির কাঁটা চলছে, কিন্তু সময় এগোচ্ছে না। আপনি বাইরে বেরিয়ে দেখলেন সবকিছু ঠিক আগের মতো, অথচ কিছুই আগের মতো নেই। একটা ভয়ঙ্কর সত্য তখন ধীরে ধীরে বোঝা যায়, পৃথিবী আর ঘুরছে না। ভাবতে পারছেন, যে পৃথিবী প্রতি সেকেন্ডে আমাদের নিয়ে ছুটে চলে, সেই পৃথিবী যদি হঠাৎ থেমে যায় তাহলে কি হবে? চলুন আজ দেখে আসি। আমরা সবাই জানি পৃথিবী নিজের অক্ষের চারপাশে ঘোরে, আর সেটা প্রতি ঘন্টায় প্রায় 1670 কিলোমিটার গতিতে। মানে আপনি এখন যেখানে বসে আছেন, আসলে আপনি অবিরাম সেই গতিতে ঘুরছেন, শুধু টের পান না। তাই ভাবুন তো, যদি পৃথিবী হঠাৎ থেমে যায় তাহলে কি হবে? ঠিক যেমন একটা চলন্ত বাস হঠাৎ ব্রেক কষে থেমে যায়, তখন সবাই সামনে ছিটকে পড়ে, তেমনি পৃথিবীর সব কিছু সামনের দিকে ছিটকে যাবে। গাছ, ভবন, গাড়ি সব একসাথে উড়ে যাবে। সমুদ্রের পানি দুলে উঠবে বিশাল সুনামিতে। আকাশের বাতাস বইবে এত জোরে যে সেটা হেরিকেনের চেয়েও ভয়ঙ্কর হবে। কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো পৃথিবীটা হয়ে যাবে এক ধ্বংসস্তূপ। ধরুন আপনি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন, পৃথিবী থেমে গেল। এক মুহূর্তের মধ্যে পানি উঠে আসছে আকাশের দিকে, সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে শত শত মিটার উঁচু হয়ে। পাশে থাকা শহরগুলো যেন চোখের পলকে হারিয়ে যাচ্ছে পানির নিচে। সবকিছু যেন নিজের অবস্থান হারিয়ে ফেলেছে। এই বিশৃঙ্খলার পর হয়তো কিছু সময়ের জন্য শান্তি ফিরে আসবে, কিন্তু সেটা শান্তি না, বরং মৃত্যুপুরীর নিস্তব্ধতা। তবে যদি পৃথিবী হঠাৎ না থেমে ধীরে ধীরে ঘোরা কমাতে থাকে, তাহলে গল্পটা একটু আলাদা হতে পারে। তখন একদিকে সব সময় দিন থাকবে আর অন্যদিকে রাত। যেদিকে সূর্য আটকে যাবে সেখানে এত তাপ পড়বে যে মাটি ফেটে যাবে। সূর্যের তাপে পানি টকবক করতে থাকবে, বাতাস শুকিয়ে যাবে, আর অপর দিকটা থাকবে অন্ধকারে ঢাকা। বরফে জমে যাবে সবকিছু, গাছ, নদী, মানুষ সব জমে যাবে বরফের ভেতর। দিনের দিকটা জ্বলবে আগুনে, রাতের দিকটা ঠান্ডায় কাঁপবে। একদিকে মরুভূমি, অন্যদিকে তুষারের মরুভূমি। এই অবস্থায় পৃথিবীর আবহাওয়া সম্পূর্ণ পাল্টে যাবে। বাতাসের চলাচল বন্ধ হয়ে যাবে, সমুদ্রের স্রোত থেমে যাবে, সূর্যের আলো শুধু একদিকেই আটকে থাকবে, আর পৃথিবীর অর্ধেক অংশ চিরকাল অন্ধকারে ডুবে যাবে। ধীরে ধীরে বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট হবে, অক্সিজেনের মাত্রা বদলে যাবে, আকাশের রঙও পাল্টে যাবে। তখন হয়তো মানুষকে বাঁচতে হবে প্রযুক্তির ভরসায়, ভূগর্ভে তৈরি বিশাল শহরে, যেখানে কৃত্রিম আলো দিয়ে সূর্য বানানো হবে, মেশিন দিয়ে অক্সিজেন তৈরি হবে, আর খাবার উৎপাদন হবে ল্যাবরেটরিতে। বাইরের পৃথিবী তখন হবে নিস্তব্ধ, নির্জন আর ভৌতিক।
কিন্তু আশার কথা হলো, এই ঘটনা এখনই ঘটছে না। পৃথিবী এখনো ঘুরছে আগের মতোই। প্রতিদিন সকালে সূর্য ঠিকই ওঠে আর সন্ধ্যায় নামে। কিন্তু এই কল্পনাটা আমাদের মনে করিয়ে দেয়, আমরা যে দুনিয়ায় বেঁচে আছি সেটা কত সূক্ষ্ম ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। একটিমাত্র ঘূর্ণনেই লুকিয়ে আছে দিন, রাত, বাতাস, বৃষ্টি, জীবন। তাই পরের বার যখন সূর্য উঠবে, একটু থেমে তাকিয়ে দেখবেন, সেই আলোটা শুধু নতুন দিনের সূচনা নয়, এটা এক চলমান পৃথিবীর প্রতিশ্রুতি। আমরা হয়তো বুঝি না, কিন্তু প্রতিটি ঘূর্ণনেই পৃথিবী আমাদের বাঁচিয়ে রাখে। প্রতিটি ভোরই আমাদের আবার মনে করিয়ে দেয়, জীবন এখনও চলছে, কারণ পৃথিবী এখনও ঘুরছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।